ভাইয়া আমাদেরকে আজকে তাল গাছ থেকে তালের ডাব পেড়ে দিবে। এটা খুবই মজার একটা খাবার। এটা হচ্ছে আমাদের ডালিম গাছ, অনেকগুলো ডালিম ধরেছে ছোট ছোট মাশাআল্লাহ।
কই যাওন লাগে, কই উঠন লাগে, দেখো কি পরিস্থিতি হয়।
ভাইয়া বসে বসে অস্ত্র বানাচ্ছে, এটা দিয়ে হচ্ছে ডাবগুলো, তালের ডাবগুলো পারবে।
আজকে কাহই উঠবো।
আমাদের তাল গাছের পাশে একটা বাঁশঝাড় ছিল, ভাইয়া এই বাঁশঝাড়ের উপরে উঠে লাঠিটা দিয়ে তালের ডাবগুলো পাড়ছিল। ওনার মাথায় অনেক বুদ্ধি আছে আর সাহসও আছে। এই বাঁশ গাছগুলোর মধ্যে কিভাবে যেন উঠে গেছে। তালের ডাব যেদিকে কিছু পাড়ছিল ওগুলো হচ্ছে পুকুর পাড়ের এ পাশে পড়ে গেছে। এখান থেকে শিহাব গিয়ে পরে তালের ডাবগুলো নিয়ে আসছিল। আমরা প্রথমেই একটা তালের ডাব কেটে টেস্ট করে দেখছিলাম যে ভিতরে নরম আছে কিনা। তালের ডাবগুলো কিছুদিন 4-5 দিন আগে যদি কাটা হতো তাহলে আরো নরম পাওয়া যেত, কিন্তু ডাবগুলো খেতে এত মজা ছিল তালের শাঁসগুলো। এদিকে কাটছিল আর এদিকে সবাই একটু একটু করে নিয়ে ট্রাই করছিল যে খেতে কেমন, টেস্টটা কেমন, কিন্তু অনেক মিষ্টি ছিল।
ওই বড় দাওটা হইলে আবার ভালো।
এই দাঁড়া দাঁড়া, সরো সরো, এটা ফালাবে। আইদিন সরে যাও, আইদিন সরে যাও, সরে যাও, সরে যাও, এটা ফেলো তো।
এই আগে লাঠিটা নিচে ফেলে তারপরে উনি নিচে নামছিল। পিচ্চিরা সবাই খুব খুশি, ওরা তালের ডাবগুলো যেখানে যেখানে পড়ছিল ওখান থেকে কালেক্ট করে একটা জায়গায় সব জড়ো করছিল। আমার আইদিন তো অনেক খুশি, সে সবার সাথে ওর কাজিনদের সাথে গিয়ে একসাথে তালের ডাবগুলো আনছিল।
একটু বের করে দাও, বের করে দাও ওকে। আইদিন চলে আসো মা।
আনবো সব আইবো। মাদি উজুন নি রে উজো।
আদিল তুমি যাও না, গুতা খাইবে আবার। আদিল যাইছে হেন যাই না ভাই, তুমি আর যাও না। হ্যাঁ চালানো লাগতো না।
তাল আনবো না।
আইদিনকে ওর দাদু মানা করছিল, কারণ হয়তো বা ও হাতে পায়ে ব্যথা পেতে পারে, কিন্তু আমার ছেলে কোনো কথা শুনছে না। সে খুবই রাগ হয়ে যাচ্ছে ওর দাদুর সাথে যে না ও করবে ওর কাজিনদের সাথে, ও হেল্প করবে সবাইকে।
আরে এক সপ্তাহ আগে তো।
সবাই তালের শাঁসগুলো আমরা উঠোনের সামনে নিয়ে আসছি, আর এখানে সুজন ভাইয়া একটা একটা করে কেটে আমাদেরকে সবাইকে দিচ্ছিল, আর সবাই আমরা মজা করে খাচ্ছিলাম।
খাচ্ছে?
বাবা গো,
আমি অনেক মিষ্টি খাবা। মামা মামা মা,
এটা আমি এনে চুলোয় রাখছিলাম একটা। এটা তো কোন সময় কাট
শক্ত দেবে।
আমার ভাই একটা নাই, একটু নরম আর শক্ত খাই দাও।
আর দেখো তো ভিতরে হয়েছে।
এটা আমার এমনি দিয়ে দাও।
আমি একটা
খুললা।
আমি খুলবো। এই আমার একটা চামচ এনে দিও তো।
আমার তালের শাঁস যেগুলো নরম ওগুলো আমার খেতে ভালো লাগে, শক্তগুলো আমার খুব একটা ভালো লাগে না।
যাও সরো, যাও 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 সরো। আরে নরম
ভাইয়া কেটে কেটে সবাইকে দিচ্ছিল আর সবাই খাচ্ছিল। আমার মনে হয় ওনার এই কাজগুলো করতে খুবই ভালো লাগে। বাড়িতে যাওয়ার পর থেকে গাছ কাটা, তালের ডাব কাটা, কাঁঠাল কাটা সব কিছুই উনি করছিল। আর ওয়েদারটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, চারপাশে খুব বাতাস ছিল। এই বাতাসের মাঝখানে উঠোনে বসে এগুলো খেতে যে কি মজা লাগছে, আলহামদুলিল্লাহ।